আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আর আজকে অনেকদিন পরে নতুন একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতেছি, আশা করি ভিডিওটি সবাই ভালো লাগবে। আজকে আমি অনেক বেশি এক্সাইটেড, কারণ হচ্ছে দীর্ঘ দুই বছর পর আমার চাচাতো ভাই সে ইতালি থেকে আসছে আর আজকে আমি তার সাথে দেখা করতে যাইতেছি। চলো ভিডিওটি শুরু করা যাক। আর এখন এই মুহূর্তে আমি আছি হচ্ছে আমার অফিসে, আর অফিস টাইম শেষ করে আমি যাব হচ্ছে আমার চাচাতো ভাইয়ের সাথে দেখা করতে। তো ফাইনালি এখন আমি অফিস থেকে বের হয়ে গেছি। ভিডিওটি না টেনে সবাইকে দেখার অনুরোধ রইল। আর যারা আমার ভিডিওতে আজকে নতুন অবশ্যই ফলো করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম যে আমি আমার চাচাতো ভাইয়ের সাথে দেখা করতে চাইতেছি। তো ফাইনালি এখন এই মুহূর্তে আমি আছি শাহবাগ, আর শাহবাগ থেকে আমার যেতে হবে চকবাজারে। সত্যি কথা বলতে আজকে আমি অনেক বেশি এক্সাইটেড, কারণ দীর্ঘ দুই বছর পরে আমার চাচাতো ভাইয়ের সাথে আমার দেখা হইতেছে। আসলে মূলত আমার চাচার বাসা হচ্ছে কেরানীগঞ্জ, এই জন্য এখন আমার চাচাতো ভাইয়ের সাথে দেখা করতে হইলে অবশ্যই আমার হচ্ছে কেরানীগঞ্জ যাইতে হবে। তো এই জন্য আমি এখন শাহবাগ থেকে একটা রিক্সা নিয়ে যাচ্ছি হচ্ছে চকবাজারের উদ্দেশ্যে। চকবাজার থেকে আমার আবার একটু হেঁটে যেতে হবে হচ্ছে সোয়ারি। চকবাজার থেকে আমার হেঁটে যেতে হবে সোয়ারিঘাট। কেন বললাম, কারণ হচ্ছে চকবাজার থেকে সোয়ারিঘাট পর্যন্ত পুরোটা রাস্তায় সবসময় অল টাইম যতদিন গেছি আমি আমার লাইফে সবসময় দেখছি অনেক বেশি জ্যাম থাকে। তো ফাইনালি এখন আমি চলে আসছি হচ্ছে সোয়ারিঘাট। আর সোয়ারিঘাট আসার পরে এখন আমার একটা নৌকা নিতে হবে, নৌকা পার হয়ে যেতে হবে আমার। নৌকা পার হয়ে আমার যেতে হবে জিঞ্জিরা, আর জিঞ্জিরা ফেরিঘাট যাওয়ার পর ওইখান থেকে আমার আবারও রিক্সা নিতে হবে। তো আমি এখন নদীর মধ্যে ছাতা মাথায় নিয়ে বসে আছি। আসলে মূলত আজকে এত বেশি গরম ছিল যা বলার বাইরে, তার মধ্যে আবার রোদও উঠছে। আসলে নদীটা পার হয়ে হচ্ছে আমি আমার কাজিনের সাথে দেখা করব, খুব এক্সাইটেড, কারণ নদীটা পার হইলেই তারপরে হচ্ছে ওর সাথে আমার দেখা হবে। যখন আমার ভিডিওতে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো তখন আমি অনেক ইন্সপায়ার হই লাইক কমেন্ট শেয়ার থেকে। এই যে ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমার কাজিন। ফাইনালি আমাদের সাথে দেখা হয়ে গেল, প্রায় দীর্ঘ দুই বছর পরে দেখা হইতেছে। তো আলহামদুলিল্লাহ দেখা হইছে। আপনারা হয়তো ভাবতেছেন ভিডিও শেষ হয়ে গেছে, আসলে ভিডিও মাত্রই শুরু হয়েছে। কারণ হচ্ছে এখন আমরা যেতেছি কেরানীগঞ্জের খুব সুন্দর একটা জায়গা আছে, যেই জায়গাটার নাম হচ্ছে ঝিলমিল শহর। ফাইনালি আমরা এখন ঝিলমিল শহরে চলে আসছি। আর এখানে আসার একটাই কারণ হচ্ছে আজকে আমার চাচাতো ভাইয়ের ইন্টারভিউ নিব, সেই ইন্টারভিউ নেওয়ার প্রস্তুতি এখন চলতেছে। এখন আমরা জানবো যে ইতালিতে কেমন সময় কাটে। তো ফাইনালি এখন আমি হচ্ছে জানবো যে যখন ইতালিতে থাকে তখন বাংলাদেশের মানুষরা কীরকম মিস করে, পরিবারকে কীরকম মিস করে, আর হচ্ছে যখন ইতালি থেকে আসতেছে ওই সময়টা আসলে বাড়িতে যা মানে আসবে, তো ওই সময় আসলে কেমন লাগে, যে কখন বাড়ি যাইবো বা কত কেমন লাগে, এই জিনিসটা একটু জানতে চাইবো। তো চাচাতো ভাই, তোমার তুমি তো ইতালি থেকে আসছো মোটামুটি চার পাঁচ দিন হয়ে গেছে, তো আসার পরে এখন কেমন লাগতেছে, তোমার কাছে কেমন লাগতেছে বাংলাদেশে আসার পর?
সর্বপ্রথম বাংলাদেশে আসছি, বাংলাদেশ আসলে অবশ্যই ভালো লাগবে, কারণ বাংলাদেশ আমার মাতৃভূমি। আর যেহেতু আমার ছোট থেকে বেড়ে ওঠা বাংলাদেশেই, আর আমার ফ্যামিলি আপনজন সব বাংলাদেশেই থাকে। ইতালিতে তো এরকম কেউ থাকে না, বন্ধু বান্ধব আছে, তো বাংলাদেশে আসার পরে ফিলটা আসলে অনুভূতিটা অন্যরকমই, এটা আর কি বইলা বোঝানো যায় না যে কতটুকু আনন্দ লাগে। যখন বাংলাদেশে আসার জন্য টিকিট কাটলাম তখন থেকে আর কি বাংলাদেশে যাওয়ার জন্য একটা কেমন যেন মনটা ব্যাকুল হয়ে রয়েছে যে কখন যাবো, কখন নামবো, কখন প্রিয়জনদেরকে দেখবো, কখন ভালোবাসা মানুষগুলারে দেখবো।
কখন যাবো আর কি।
তো আসছি তিন চার দিন হয়ে গেছে, তিন চার দিন আগে আসছি। আসার পরে অনেক বৃষ্টি বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে বাসা থেকে বের হইতে পারি নাই। ফাইনালি আজকে চাচাতো ভাইয়ের সাথে দেখা হইলো, খুব ভালো লাগতাছে। আশা করি যে আজকে দিনটা ভালো কাটবো, ওয়েদারটাও ভালো আছে।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যখন মানে তুমি বিমানে উঠবা, তো ওই সময় আসলে এরকম মনে হয় না যে কোন সময় আর কি বিমান থেকে নামবো বা বাংলাদেশে পৌঁছাবো বা আত্মীয় স্বজন দেখবো বা পরিবারের মানুষকে দেখবো, মানে ওই সময় আসলে কেমন লাগে যে কখন যাবো, মানে খুব তাড়া লাগে নাকি?
সেটা তো আমি আগেই বললাম, যখন তাই টিকিট কাটছি বাংলাদেশে আসার জন্য অনেক আর কি অনেক ব্যাকুল হয়ে রয়েছে মনটা যে কখন যাবো, অনেক একটা অনেক ইয়া লাগতেছিল যে কখন যায়া মার মুখটা দেখবো, আপনজনের মুখটা দেখবো, ভাই বোন আছে সবার মুখটা কখন দেখবো। এটা আর কি বলে বোঝানোর মতো না, এটা একমাত্র তারাই বুঝবে যে এটার কতটা আনন্দ লাগে, যারা প্রবাসী তারাই বুঝে।
যাই হোক, তো বুঝতে পারলাম যে আসলে যারা প্রবাসী তাদের সব সময় একটা ভিতরে কাজ করে যে আসলে যখন বাংলাদেশে আসবে ওই মুহূর্তে আসলে প্রত্যেকটা মানুষেরই একটা ভিতরে এক্সাইটেড কাজ করে যে কখন যাবে, কখন মানুষ দেখবে, কখন বাংলাদেশের মাটিতে পাড়া দিবে, এটা আসলে সবার কাছে এরকম লাগে। তো এখন আরেকটা বিষয় জানতে চাইতেছি যে এখন বর্তমানে বাংলাদেশে তো প্রচণ্ড গরম, যেমন আমরা এখানে দাঁড়ায় আছি, একটু আগে বৃষ্টি হয়েছে, কিন্তু তার আগে প্রচণ্ড পরিমাণে গরম ছিল। তো এই মুহূর্তে এখন আমরা যে মানে এখন এখানে আছি, এখানে তো অনেক গরম, তো এই সময়টা আসলে ইতালিতে আসলে কিরকম গরম থাকে, মানে এই বর্তমানে যে সময়টা যাইতেছে এই সময়
বর্তমান সময় তো আমি যখন ইতালিতে ছিলাম তিন চার দিন আগে আর কি গরমটা পড়ে গেছে, গরমটা শেষ হয়ে গেছে, শীতটা হালকা হালকা আসা, শীতের মৌসুমটা আর কি উইন্টারটা আর কি আসা শুরু করছে, ওইরকম না আর কি, হালকা হালকা ঠান্ডা, গরমটা আর কি নাই, ঠিক আছে।
গরম নাকি শীত?
আর বাংলাদেশে তো প্রচুর গরম, বলে বোঝানো যাবে না, একটা গেঞ্জি আজকে পরে বের হইলে কালকে আর এটা পরা যায় না। আর এমনিতে আমার ঘাম বেশি, যেহেতু মোটা মানুষ।
বাংলাদেশে ইতালিতে মানে গরমটা যে পড়ে, মানে বাংলাদেশে যেমন ব্যবসা একটা গরম থাকে না, মানে ওই দেশে আসলে গরমটা কিরকম, গরম কত মানে কতটুকু সময় থাকে, কয়েক কয় মাস থাকে, আর শীতটা কয় মাস থাকে, এটা একটু মানে বলো আমাদের।
শীতটা বলতে আর কি গরম যদি সামারের টাইম আমরা সব সচরাচর আমরা গরমটা ফিল করি তিন থেকে চার মাস গরম থাকে।
হুম।
তো গরম থাকলেও আমার কাছে মনে হয় যে বাংলাদেশের গরমটা একটু বেশি গরম। আর যখন ঘামি তখন শরীর আর কি কেমন যেন আঠা আঠা হয়ে যায়, ভালো লাগে না কোনো কিছু। ইতালিতেও গরম আছে, কিন্তু গরম থাকলে দেখা যায় আমরা ওই কাজ করি যেখানে ওইখানে এসি আছে, সব কিছু আছে, ওইরকমভাবে গরমটা ইয়া করি না, ফিল করি না।
আর বাংলাদেশে আসলে দেখা যায় কারেন্ট চলে যায়, এটা চলে যায়, এসি থাকলেও বের হইতে হয়। যেহেতু বাংলাদেশে ঘোরার জন্য আসছি, ঘোরার জন্য হইলেও বের হইতে, যে আজকে তোর সাথে দেখা করতে আসছি, চাচার সাথে দেখা করতে আসছি, গরম গরম কোনো কিছু মানি না, কিন্তু গরম লাগতেছে, কিন্তু তারপরেও দেখা করার জন্য ছুটে আসছি, এটাই। আর শীত সবসময় শীত থাকে, আর শীত পড়লে ওই শীতের কোনো দেখা যায় বাইরে বেরোলে মাইনাস, ফ্রিজের মতো ঠান্ডা, প্রোটেক্ট নিয়ে বের হইতে হয়। আর আমার কাছে গরমের সিজনটাই বেশি ভালো লাগে। সামারে ঘুরা মজা, সব কিছু করা মজা আছে, সমুদ্র পাড়ে বিচের পাড়ে যায় গোসল করা যায়, ভালো লাগে।
যাই হোক, তো মূলত আমাদের আজকে আমাদের ব্লগটা ছিল এরকম যে চাচাতো ভাই হচ্ছে প্রায় দুই বছর পরে আসছে, মানে এর আগে একবার আসছিল, তখন তখনও দুই বছর থেকে আসছে, তো এবারও প্রায় দুই বছরের মতো থাকছে, একটু কম। তো চার পাঁচ দিন প্রায় বৃষ্টি হইতেছিল, প্লাস হচ্ছে গরম ছিল, তো সব কিছু মিলে দেখা টাকা হয় না, আজকে দেখা হয়েছে। তো সত্যি কথা বলতে ভালো লাগে আসলে ছোটো সময় থেকে যারা বন্ধু বান্ধব হোক বা ভাই ব্রাদার হোক, যদি একসাথে চলাফেরা করে, দেখা যায় একটা সময় যখন কর্মব্যস্ত হয়ে যায় তখন আসলে যখন দেখা হয় না বা বিদেশে থাকে তখন কিন্তু সবাই সবাইকে মিস করে। তো আজকে খুব ভালো লাগতেছে, দেখা হইলো অনেকদিন পরে। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের সাপোর্ট করবেন। আর আমার এই পেজটাতে আপনারা হচ্ছে আমার এই আইডিটাকে ফলো করবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। নেক্সট কোন একটা ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ।